হ্যালো এভরিওয়ান, আজকে আমি Class 9-এর maths ক্লাসের অনুশীলনী 12.1 এর নম্বর 2 এবং নম্বর 3 করাবো। আর 1টা আমি আগের ভিডিওতে দিয়েছি, ঠিক আছে। 1টা কি আছে, 2টা কি আছে, একটি উড়াল সেতুর ত্রিভুজাকৃতি পার্শ্ব দেওয়ালগুলো বিজ্ঞাপনের জন্য ব্যবহৃত হয়। দেওয়ালের ধারগুলো 122 মিটার, 22 মিটার এবং 120 মিটার। চিত্র দেখো, এই চিত্রটা দেখতে পাচ্ছি। এই বিজ্ঞাপন থেকে প্রতি বছর 5000 টাকা প্রতি বর্গমিটারে, মিটার স্কোয়ার প্রতি বর্গমিটারে পাওয়া যায়। একটি সংস্থা 3 মাসের জন্য একটি দেওয়াল ভাড়া নিল, তাকে ভাড়া বাবদ কত টাকা দিতে হবে? অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফলটা আগে বের করতে হবে, তারপর ক্ষেত্রফলটাকে এটা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। এটা দিয়ে গুণ করলে 12 মাসের বের হবে, 3 মাসের তো, তাহলে 12 দিয়ে এটাকে ভাগ করে 3 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। শুরু করি। প্রথমে করতে হবে কি, ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটাকে এখানে দেখো, এইটা ত্রিভুজটা, ঠিক আছে। এই যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা, এটার অতিভুজ এটা 122, লম্ব এটা, লম্ব বা আরেকটা বাহু, একটি বাহু 122, এদিকের বাহুটা 22, এদিকের বাহুটা 120। দেখো চিত্রটা যদি আঁকি এইভাবে হয়, খাতাতে আঁকলে এইভাবে হয়। এই বাহুটা 122, এই বাহুটা 22, এই বাহুটা 120। হেরনের সূত্র সাহায্য করব। এখানে প্রথমে আমরা অর্ধ পরিসীমা বের করব। অর্ধ পরিসীমা মানে এস এর মান বের করব। এস ইজুল টু কত, সব বাহুগুলি যোগ হবে, তারপর 2 দিয়ে ভাগ হবে, ঠিক আছে, বাই 2 কত হবে, মিটার হবে, সবগুলি মিটারে আছে, হবে 264, 264 নিচে 2 মিটার, কত হবে 132 মিটার, ঠিক আছে। অর্ধ পরিসীমা পেয়ে গেছি আমরা। এইবার হেরনের সূত্রটা কি? হেরনের সূত্রটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S into S minus A, S minus B, S minus C, ঠিক আছে, is equal to, এখানে এস এর মান কত, 132, ঠিক আছে, আবার এস 132, এ এর মান কত, প্রথম বাহুটি 120, 122, 122, আবার এস এর মান বিয়োগ বি এর মান কত, 22, আবার এস এর মান বিয়োগ সি কত? 120, ঠিক আছে, বর্গ মিটার হবে, কেমন? Is equal to 132 into এটা বিয়োগ করলে কত হবে? 10 ইন্টু এটা বিয়োগ করলে কত হবে? 110, এটা বিয়োগ করলে কত হবে? 12 বর্গ মিটার is equal to. এইবার এটাকে কিভাবে বের করে আনবো? উৎপাদক করে নেব। 132কে উৎপাদক করলে কত হতে হবে? 2 into 2 into 3 into 11, ঠিক আছে, ইন্টু 10, এটাকে 10 ইন্টু 11 লিখব। আর এটা কত হবে? 2 ইন্টু 2 ইন্টু 3 বর্গ মিটার, ঠিক আছে। এবার আমরা বাইরে কিভাবে আনবো দেখব, দুই কটা আছে, এই দুইটা দুইয়ে একটা দুই আসবে, আবার দেখি এই দুইটা দুই আছে, আবার একটা দুই আসবে, তিন কটা আছে, তিনটে আছে, মানে প্রতি জোড়ায় একটা বাইরে আসে, একটা বাইরে আসবে। 11 কটা আছে, দুইটা আছে, 10 কটা আছে, দুইটা আছে, একটা আসবে, সবগুলো একটা একটা আসবে, ঠিক আছে, মানে প্রতি জোড়ায় একটা বাইরে আসবে। এটা তোমরা আগেই জানো, রুটের বাইরে যদি আসতে হয় প্রতি জোড়ায় একটা, প্রতি জোড়ায় একটা বাইরে আসে, তাহলে ভিতরে আর কিছু রইল না। তাহলে এই গুণফলটা কত হবে? এই গুণফলটা হবে এই বর্গ মিটার, এত বর্গ মিটার হলো। এইবার খরচ ব্যয় করতে হবে, ঠিক আছে। প্রতি বর্গ মিটারে কত খরচ? প্রতি বর্গ মিটারে 5000 টাকা খরচ প্রতি এক বছরে, এক বছর নয় 12 মাসে, ঠিক আছে। এবার 3 মাসে খরচ কত বের করতে হবে, 3 মাসে খরচ কত? খরচ সমান এটাকে গুণ 5000 টাকা দিয়ে, 5000, ঠিক আছে, 5000 টাকা দিয়ে গুণ, এটা এক বছরের, ঠিক আছে, 12 ভাগের 3 হবে, এত টাকা হবে। 12 ভাগের 3 কেন হলো? 12 মাসে এক বছর, 12 দিয়ে ভাগ করেছি মানে এক মাসের বেরিয়ে গেল, এবার 3 দিয়ে গুণ করেছি মানে 3 মাসের বেরিয়ে গেল, ঠিক আছে। এইবার কত হবে? এটা দিয়ে এটা কাটলে কত হবে? 110 হবে। তারপর এটা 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 গুণফল কত হবে? 165, 4টা শূন্য হবে, 1 2 3 4টা শূন্য, এত টাকা অ্যান্সার হয়ে গেল এটা। এইবার 2 নম্বর 3 নম্বরটা করব। 3 নম্বর প্রশ্নটা দেখে নাও। একটি উদ্যানে একটি হরকানি আছে, তার এক পাশের দেওয়ালে বিভিন্ন রং দিয়ে একটি বার্তা লেখা আছে। উদ্যানটিকে সবুজ ও পরিচ্ছন্ন রাখুন, এই কথাটা লেখা আছে ত্রিভুজের মধ্যে। যদি দেওয়ালের ধারগুলি 15 মিটার, 11 মিটার, 6 মিটার হয় তবে রং করা দেওয়ালের ক্ষেত্রফল কত? এটা জাস্ট হেরনের সূত্রের সাহায্যে একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। ত্রিভুজটাকে যদি আমরা সংক্ষেপে লিখি, এখানে এই ত্রিভুজটা এটা এটা, ঠিক আছে, এই বাহুটা 11, এই বাহুটা 6, এই বাহুটা 15 মিটার। দেখো ত্রিভুজটা কীরকম হবে, এইরকম এরকম। যদি আমি এঁকে নিই এইভাবে হবে, ঠিক আছে। আমরা যদি এঁকে নিই তাহলে এটা 11 মিটার, এটা 6 মিটার, এটা 15 মিটার। তাহলে ত্রিভুজটি ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। ত্রিভুজটি অর্ধ পরিসীমা বের করতে হবে, যেহেতু হেরনের সূত্র সাহায্য করতে হবে। 6, আচ্ছা 15টা আগে লিখি, 15টা আগে আছে প্রশ্নে, প্রশ্নে যেইভাবে আছে এইভাবে লিখবো। 15 আছে, এরপরে 11 আছে, এরপরে 6/2 মিটার। যেহেতু এখানে যোগের ব্যাপার, তোমরা আগে পরে লিখলে কোনো অসুবিধা নেই, তিনটা বাহু থাকলেই চলবে। তাহলে কত হবে এখানে? 16, 17, 32 হবে, ঠিক আছে, 32 মিটার, মিটার হবে, সমান কত হবে? 16 মিটার হবে, ঠিক আছে। অর্ধ পরিসীমা আমরা পেয়ে গেছি, এস মানে অর্ধ পরিসীমা, আগে তোমরা শিখেছ। এইবার ত্রিভুজটির ক্ষেত্রফল, সমান রুট ওভার সেই সূত্র S, S minus A, S minus B, S minus C বর্গ metre is equal to S এর মান কত 16, আবার এস এর মান 16, এ এর মান কত 15, আবার এস এর মান 16, বি এর মান কত 11, এস এর মান 16, সি এর মান কত 6 বর্গ মিটার। ঠিক আছে, এইবার 16 ইন্টু কত হবে, এটা 1, এটা কত হবে 5, এটা কত হবে 10 বর্গ মিটার। ঠিক আছে, এইবার এটাকে উৎপাদক করব, 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, এই চারটা 2 আসলো, গুণ করলে এটা হবে 1, 1 না লিখলেও পারি, এটাকে লিখব 2 ইন্টু 5। এবার আমরা জোড়া মিলাবো, দেখব জোড়া মিলে কিনা। ঠিক আছে, is equal to দুই কটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা দুই আছে, তাহলে এই দুইটা দুইয়ে একটা দুই বাইরে আসবে, এই দুইটা দুইয়ে একটা দুই বাইরে আসবে। ঠিক আছে, এই দুইটা পাঁচে একটা পাঁচ বাইরে আসবে, কিন্তু ওয়ানটা কোনো প্রয়োজন নেই, ওয়ান দিয়ে এই দুইটা গুণ করলে ভিতরে বসে যাবে, এটাও করতে পারো। তো টুটা বসে যাবে ভিতরে, টুটা ভিতরে বসে যাবে, অর্থাৎ দুই একে দুই ভিতরে বসে গেল বর্গ মিটার। ঠিক আছে, is equal to কত, 2 3 4, 4 5 20, 20 √2 বর্গ মিটার অথবা metre square, any one answer. নিশ্চয়ই তোমরা দেখেছো, ভালো করে দেখে নেবে, তাহলে শিখতে পারবে নিশ্চয়ই। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টের প্রয়োজন হলে কিছু কমেন্ট করবে। ঠিক আছে, thank you.